আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম যে আহ, ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়ন কুটি দুর্গাপুর গ্রামে একটা আগে একটা ভিডিও করছিলাম, যে ভিডিওটা এক চাচার। আসুন আমরা সেই বাড়িতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। আমরা সেই বাড়িতেই ঢুকে যাচ্ছি, আসুন আমাদের সাথে, আমরা সেই বাড়িতে যাচ্ছি। হুম, আসুন আসুন আমাদের সাথে। দেখুন এই হচ্ছে আহ, বাড়ি, ছন ছন নীরবতা। আমরা এর আগেও আহ, বলেছি যে আহ, কোনো জন্মানবহীন আহ, একজনই মুরব্বী আছেন, এনার তারা তেনার আহ, মেয়ে আছে, আমরা থাকতে বলেছিলাম, দেখি আছে কিনা। আহ, ও আহ, ও আসে, আসেন একটু বাইরে আসেন তো। এহ, রান্না করছে দেখেন, আজকে আমরা পাইছি। তো এটা এ- এখানে রাখি না, কোন জায়গায় রাখবো? এই এই জায়গায়, এই জায়গায় তো। হ্যাঁ। আহ, তো মুরব্বীর কাছে যাচ্ছি, আপনার সাথে একটু কথা বলি। তাহলে এই, বা, কি হালে আছেন, কেমন আছেন?
তার ভাই প্রতিবন্ধী, ওরা চলতে পারে না। আমি কাজ কাম করে নিয়ে এসে খাওয়াই। তামাক সেন্টারে কাজ করতাম, এখন সে কাজটা নাই। বাপ একেবারে পড়িও এখন বিছানে পেশাব পায়খানা করে, চলতে পারে না। তার হাট বাজার লাগে, ওষুধ পাওয়া লাগে, ভালো মন্দ খাতি চাই। আর ভাইটা চাই, ও খাতে পারে না, একেবারে বাজারে বসে থাকে, পড়ে ধরে মরে যায়। এটা পাগল মাটা মারা গেছে। আমার বাপ, আমি আর আমার একটা নাতনি আছে।
আহ, যে ভিডিওটা করছিলাম, আহ, দেখুন যে ভিডিওটা এর আগে করছিলাম, এই আহ, সেই চাচা, যে চাচার বাড়িতে আসি, চাচার কিন্তু এখনো আমরা দেখাতে পারিনি। চাচা আহ, ঘরের ভিতরে আছে। চাচার মেয়েটা যিনি প্রতিদিনে এই আহ, চারটে ভাত বেঁধে টিফিন বাটিতে চলে যায় তামাক সেন্টারে, আজকে তিনাকে পাইছি, এই যে রান্না আহ, করছিল, এই যে আমরা পেয়েছি। আর চাচার কাছে আমরা একটু যাই, দেখি চাচার আহ, কাছে একটু যাই। আসুন আমরা চাচার কাছে যাচ্ছি, চাচা যে ঘরে থাকে আসুন সেই ঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহ, তাহলে একটু ওঠেন দিনে, উঠতে পারবেন?
হ্যাঁ।
একটু উঠি, একটু কথা বলি আপনার সাথে। নিয়ে আসছি, আপনার জন্য নিয়ে আসছি, সেসবগুলো নিয়ে আসছি। উঠান দিন একটু, আপনি একটু উঠান। দেখুন আহ, এই হচ্ছে আহ, চাচা। আহ, চাচার আহ, চাচা বলছে যে আহ, সেসব কই, তার মানে আহ, ওই যে গত যে ভিডিওটা করে গিয়েছিলাম, সেই ভিডিওয় আমরা বলছিলাম যে আপনার জন্য আবার নেক্সট টাইমে যদি ভিডিও করি তাহলে আপনার জন্য কিছু নিয়ে আসবো। দেখুন সেই স্মরণ শক্তিটা আমরা আসি এসেছি, তার কিন্তু মনে আছে। হ্যাঁ হ্যাঁ, খুব সাবধানে, খুব সাবধানে একটু ধরেন তো, একটু ধরেন, ধরে উঠান। দেখুন মানুষের জীবন, হ্যাঁ মানুষের জীবন আহ, কত কষ্টদায়ক হতে পারে, আপনারা একটু দেখুন, আমরা আহ, দেখাচ্ছি। তো বা, কেমন আছেন আপনি?
ভালো লাগে। হাঁটলেননি
হাঁটতে পারেন না?
না।
হুম। হাঁটতে একটু পারেন না? বাইরে বাইরে বেরোতে পারেন?
ও দুজনের বদলে।
আহা, কত কষ্ট হলে একটা বৃদ্ধ মানুষ দেখুন যে আহ, সে কিন্তু একসময় তার যখন কাজ করার সমর্থন ছিল, তিনি এই ইউনিয়ন না, এই ইউনিয়নের বাইরেও সে মানুষের বাড়ি বাড়ি যেয়ে ডিম ক্রয় করতেন। এই ডিম ক্রয় করা ছিল তার ব্যবসা। এই ডিমগুলো ক্রয় করে নিয়ে স- সম- অনেক গ্রাম থেকে গ্রাম, পাড়া থেকে মহল্লা থেকে ডিম ক্রয় করে নিয়ে ঝিনাইদহ শহরে বিক্রি, পায়ে হেঁটে এই বেচারা বেরিয়ে বেড়াতো। সাইকেলও কোনোদিন চালাতে পারেনি, শিখেও নি কোনোদিন। তো পায়ে হেঁটেই তিনি ঝিনাইদহ শহরে ডিম বিক্রি করে আবার আসতো। কিন্তু এখন এই যে বয়সের ইসে বিধির বিধান না যায় খণ্ডন, বিধি যেভাবে রেখেছেন স্রষ্টা সেইভাবে তিনি আছেন। এখন আর কোনো কর্ম নেই, কাজ নেই, কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, কোনো কোলাহল নেই, কোনো এই যে পড়ে আছে এই বিছানায়। আর এই যে বোনটি আমরা যেটা দেখাতে পাচ্ছি, এই দেখেন এই বোন, এই বোন আহ, গত ভিডিওতে আমরা বোনকে এই বোনটা পাইলাম না। ইনি আহ, ছিলেন হচ্ছে আহ, কাজে গেছিল।
কাজে বেরো, কাজে বেরো।
তো আহ, এদিকে একটু ফিরে কথা কন। এ- এই ব- এই সেই আমাদের বোন, এই চাচার মেয়ে, একমাত্র মেয়ে, এই হচ্ছে ইনকাম করার জন্য এই বোনটি, এই বোনটি আহ, বা- তামাক সেন্টারে কাজ করে।
কাজ করে।
আর আরেকটা ভাই আছে, উম, আহ, সেই ভাইটাও আমরা দেখাচ্ছি, আহ, পাগল ভাই। তো এই বোনই হচ্ছে একমাত্র। তো কিভাবে বা কি করতে হয় একটু বলেন আমাদের সাথে।
সকাল ছয়টায় ভাই কাজে যায়, রাত চারটায় উঠে রান্না করি। ছয়টায় কাজে যাই, বিকেল পাঁচটায় আসি। এসে বাপে টেনে ছিঁড়ে তুলি, গোসল করাই, ভাইরা ডেকে নিয়ে আসি, গোসল করাই, খাওয়াই, রান্না করি। কিন্তু বাজার ঘাট চাল ডাল কিনা খুবই সমস্যা। একলা মানুষ কাজে না গেলে তো চলা যায় না, আর কাজে গেলে একটু চলা যায়, যে কাজ নেই এখনো চলার রাস্তা নেই। তো বেটা মানুষ না, আমি তো মহিলা মানুষ, পাঁচটা লোক কেমবি চালাবো কন?
পাঁচটা লোক এই সদস্য, কিন্তু শুধুমাত্র চালায়, চোখে পানি ছেড়ে দিয়েছেন। আহ, কি কষ্ট করে যে এই আহ, বোনটি এই সংসারের হাল ধরেছে, যা একটা পুরুষের জন্য সম্ভব না। কিন্তু সে মহিলা হে এই স- এই এই অ- আহ, অসুস্থ বাবাকে এই বিছানায় রেখে, এই পাগল ভাইকে তার মতো সে ছেড়ে দিয়ে চলে যায়।
আর একটা নাতনি আছে মাওড়া স্কুলে।
হ্যাঁ, আর একটা মাওড়া নাতনি আছে, সে সে আছে। তো আমরা ভাইটা দেখাই, দাঁড়ানো। এই এই দেখুন হচ্ছে তার ভাই। আহ, এই দেখুন, দেখুন আমরা দেখাতে পাচ্ছি, ওই দেখুন, ওই দেখুন দেখা যায়, ওই যে বা- বসে আছে। এই হচ্ছে আহ, এই আহ, বৃদ্ধ মানুষটির একমাত্র একটাই ছেলে, তার আল্লাহ পাক দেখুন, আহ, তার সে পাগল হয়ে আছেন। এই হচ্ছে ওই যে পাগল, কখনো আহ, খা- খাতি দিলেও আহ, খায় না, দৌড় মারে, আবার কখনো খায় মুরগির সাথেই একসাথে খাচ্ছে। এই হচ্ছে খা- ভাতে যদি কুকুরও যদি লেগে যায় তো কুকুরের সাথেই খেদাতে পারে না, সেইভাবেই খায়। এই হচ্ছে ভাইটা, ওই দেখুন, দেখুন, এই হচ্ছে ভাই। আর রান্না করার জায়গাটা এই। আহ, তো এই হচ্ছে চাচার আহ, জীবনের আহ, একটা আহ, গ- মানে করুণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। যাই হোক, এখানে এই ভিডিওটি, যে গত ভিডিওটি দেখে আহ, সুদূর প্রবাসী হাজার হাজার মাইল দূরে প্রবাসে থাকেন, মিডল ইস্টের দেশ কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই, আমাদের এই গান্না ইউনিয়নেরই কৃতি সন্তান, চণ্ডীপুর উত্তরপাড়ায় বাড়ি। এই রবিউল ভাই এই ভিডিওটি দেখে তার দিলে মায়ের সঞ্চার হয়ে হয়েছে বলেই তিনি কিন্তু এইগুলো পাঠিয়েছেন আমাদের মাধ্যমে। আমরা তাই নিয়ে আজকে এই বৃদ্ধ মানুষটির বাড়িতে ছুটে এসেছি। এই দেখুন এক বস্তা চাউল নিয়ে আসছি। আসুন আপা এদিকে আসুন। এই এক বস্তা চাউল নিয়ে আসছি, আর মুরব্বির জন্য নিয়ে আসছি। এই দেখুন পায়ে দিয়া মোজা, এই দেখেন টুপি, কান টুপি, এবং এর ভিতরে মোটা একটা গেঞ্জি আছে, এ একটা তোয়ালে। এগুলো কারণ ওই দিনে দেখে যে যে বিছানায় উনি শুয়ে আছেন, আপনারা আজকেও দেখতে পারলেন যে একেবারে তেল চিটচিটে, তার কোনো রকম কোনো থাকার জায়গা না, মানুষের থাকার মতো জায়গা কিন্তু ওটা না, তো সেই জায়গায় থাকে। তাই আজকে এই সমস্তগুলো নিয়ে এই নিয়ে আমরা তার বাড়িতেই ছুটে এসেছি। আমরা দিয়ে গেলাম, হ্যাঁ আমরা আমরা দিয়ে গেলাম, হ্যাঁ দিয়ে গেলাম। আমরা এই যে মুরব্বীর কাছে হচ্ছে নিয়ে যাচ্ছে তার মেয়ে, আমরা আবারও মুরব্বীর কাছে যাই, আসুন।
একটা তুয়াইলে আর আর তোমার একটা জাম্পার
হুম, আর এক বস্তা চাউল পাঠিয়েছে,
বস্তা চাল,
ওই যে এক বস্তা চাউল বাইরে,
এটা এটা জাম্পার।
এই দেখেন জাম্পার। কে বসেন, আস্তে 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 বসেন, হ্যাঁ বসেন বসেন বসেন। তাহলে এইগুলো পাঠিয়েছে কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই, ওই এই গান্না ইউনিয়নেরই ছেলে, ওই যে চণ্ডীপুর উত্তরপাড়ায় বাড়ি, এই গান্না ইউনিয়নেরই ছেলে, সে আপনার জন্য পাঠিয়েছে।
তার জন্য সারাদিন দোয়া করবেন,
তো আপনি খুশি?
দোয়া করবেন সারা
তার জন্যে অন্তর খুলে দোয়া করবেন।
তো ভালো হয়েছে।
রবিউল ভাইয়ের জন্য দোয়া করবেন না আপনি?
সরকার।
এই দেখুন আসলে কি বলবো, মানে চাচা যে সে যে পাঠিয়েছে তার জন্য বলছি যে রবিউল ভাইয়ের জন্য দোয়া করবেন, এরকম স্মরণ শক্তি তার নাই। তো আপনি বা মানে বলবেন, চাচার বুঝে বলবেন। আর আছে হ্যাঁ।
আমি কছি আব্বা তোমাদের টুপি দিয়েছে, হাত মোজা পা মোজা দিয়েছে, জাম্পার দিয়েছে, এক বস্তা চাল দিয়েছে ওই চণ্ডীপুরের সে ভাইজান, তার জন্য তুমি সারাদিন সারা রাত দোয়া করো, সারা রাত দিন দেখে নেন দোয়া করবেন, সারাদিন শুয়ে পড়ে পড়ে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ নামাজ পড়ে, বিছানে শুয়ে পড়ে পড়ে যে একটা জিনিস দেয় তার জন্য সারাদিন হাত তুলে দোয়া করে। আর একটু আসতে দেরি হলে কয় ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো গা। ওই ওই পাড়ার একটা বউ আছে একটু ভালো মন্দ রানলে দিয়ে যায়, তা কয় কি সে টাকার বাড়ি যাও দিনি, টাকার বাড়ি যাও, যে আজ গেলে এনে দিতে পারবা না, করবেন আপনার দোয়া দেখে নেন।
তো আহ, দেখুন যে আহ, এই যে বোনটি এবং এই আহ, বা- পাগল ভাই এবং এই বৃদ্ধ মানুষটি আপ- আপনাদের দেখালাম। এই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন, কারণ এই সমস্ত ভিডিওগুলো যাতে আহ, সহৃদয়বান মানুষের কাছে পৌঁছয়। এদের ভিডিওগুলো শেয়ার দিয়ে একটু হলেও মানবতার কল্যাণের কাজ করবেন আপনারা। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিয়ে মানুষের কাছে পৌঁছে দেবেন। এটাই আমাদের আহ, আপনাদের কাছে আহ, মিনতি থাকলো। আর এখান থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি যে এই আহ, যে সমস্ত সা- আহ, উপহার সামগ্রী এই চাচার জন্য পাঠিয়েছে কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই, তার জন্য আমাদের আহ, পক্ষ থেকে এবং এই মুরব্বী এবং হ্যাঁ হ্যাঁ
আপনারা দেবেন। আল্লাহ তার হায়াত দান দিচ্ছে, ভালো থাকুক, মাথায় যত জলসা তাই হোক, সে রোজগার করুক, গরিব কাঙালে সাহায্য কাছে নুন খেয়ে কারণে মাহারাম করতে নেই ভাই, বলতে হবে যে বেঁচে থাকুক, সে দিয়েছে আরো যেন দিতে পারে, আল্লাহ দিয়া তৌফিক দেয়।
আলহামদুলিল্লাহ। এ, দেখুন তো এর থেকে ওর অন্তরের আর কি আহ, প্রশান্তি আছে, কত সুন্দর দোয়া করলো। তো ঠিক আছে, এই ছিল আজকে এই চাচার এই বৃদ্ধ এই আহ, তিজা চাচার বাড়ি থেকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য মঙ্গল ও দীর্ঘ জীবন কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আহ আসসালামু আলাইকুম।